অতিরিক্ত ব্যস্ততা দেখানো মানুষের সাথে কখনোই সম্পর্কে জড়াতে নেই। এরা শুধু নিজের সময় সুযোগ বুঝে সময় দেয় কিংবা কথা বলে। আপনার খারাপ লাগা মুহূর্তে কিংবা একা লাগা মুহূর্তে কখনোই এমন ব্যস্ত থাকা মানুষকে পাশে পাবেন না, এটা আপনি নিশ্চিত থাকুন। অতিরিক্ত ব্যস্ততা দেখানো মানুষ পৃথিবীর অন্য সব ক্ষেত্রে সময় ঠিকই পায়, শুধু সম্পর্কে থাকা মানুষটাকে একটু সময় দিতে কিংবা যত্ন নেওয়ার সময় পায় না। ইচ্ছে করলে শত ব্যস্ততার মাঝেও প্রিয় মানুষটাকে সময় দেওয়া যায়, কিন্তু আপনি যদি মানুষটার কাছে প্রিয় নাই হন, তবে সে কি করে আপনাকে সময় দেবে? আপনি আপনি আশা করবেন বা কি করে? যে মানুষটার কাছে আপনার প্রায়োরিটি থাকবে, সেই মানুষটা শত ব্যস্ততার পরও আপনার অন্তত খোঁজটুকু নেবে। আপনি খেলেন কি না, সুস্থ আছেন কি না, কিংবা আপনার খারাপ লাগতেছে কি না, এই কথাগুলো জানতে চাইবে। কথা বলার সময় না হলেও অন্তত একটা টেক্সট করে হলেও জানতে চাইবে এই সব কিছু। কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত থাকার পরও আপনার সামান্য কল পেয়ে কথা বলার জন্য সুযোগ খুঁজে বের করবে, কিংবা অত্যন্ত ছোট একটা টেক্সট করবে। যে মানুষটার জীবনে আপনার কোনো প্রায়োরিটি নেই, সেই মানুষটার কাছে সামান্য একটু সময় আশা করাটা নিছক পাগলামি কিংবা বোকামি ছাড়া আর কিছু নয়। অতিরিক্ত ব্যস্ততা দেখানো মানুষ আপনাকে কখনোই সময় দেবে না, বরং তার কাছে সামান্য একটু সময় চেয়ে চেয়ে একসময় মানসিক রোগী হয়ে যাবেন। আর একাকিত্ব হবে আপনার একমাত্র সঙ্গী। অপেক্ষা আর অবহেলায় পড়ে থেকে তিলে তিলে শেষ হয়ে যাবেন একদিন। ব্যস্ততা দেখানো মানুষটা আপনাকে ছাড়বেও না, আবার খুব শক্ত করে আঁকড়েও ধরবে না, কারণ তারা জানে শত অবহেলার পর, সময় না দেওয়ার পরেও আপনি তার মাঝেই আসক্ত। সে যতই আপনাকে মূল্য না দিক, সময় না দিক, আপনি তাকে ছাড়তে পারবেন না। ব্যস্ততা দেখানো মানুষ আপনাকে দামি দামি উপহার ঠিকই দেবে, কিন্তু পৃথিবীতে সবচেয়ে যে দামি উপহারটা সে চাইলেই দিতে পারে, তার সময় এবং যত্ন, এই দুটো জিনিস সে কখনোই দিবে না। সত্যি বলতে এমন ব্যস্ততা দেখানো মানুষটা হয়তো কখনোই বুঝবে না তার কাছে আপনার আর চাওয়ার কিছুই নাই। শুধুমাত্র তার দেওয়া একটু সময় এবং যত্ন পেলেই আপনি সন্তুষ্ট।